সরাসরি আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে ঋত্বিক প্রধান। ঋত্বিক, বাহিনী উপস্থিত রয়েছে, কিন্তু তা সত্ত্বেও বাহিনীর সামনে তৃণমূলের কর্মী সমর্থক, বিজেপির কর্মী সমর্থকরা একে অপরের সঙ্গে প্রায় হাতাহাতিতে জড়িয়ে পড়ছিলেন। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে হয় আনে। কেন এই উত্তেজনা পরিস্থিতি তৈরি হলো?
দেখো, যেটা হচ্ছে যে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের এই ভোট দীর্ঘদিন ধরে কিন্তু আইনি জটিলতায় আটকে ছিল এবং তারপরেই যেটা দেখা গেল যে এই ভোট প্রক্রিয়া শুরু হলো এবং সেখানে কিন্তু এই মুহূর্তে দুই দলই মরিয়া, অর্থাৎ বিজেপিও যেমন মরিয়া এই ব্যাংকের কর্তৃত্ব তাদের হাতে রাখতে, তেমনই ভাবে তৃণমূলের পক্ষ থেকেও কিন্তু তারা মরিয়া এই সমস্ত জায়গায় তাদের কর্তৃত্ব বজায় রাখতে। সে জায়গায় প্রতিটি বুথকে ভোট গ্রহণ কেন্দ্রের সামনে কিন্তু দুই পক্ষেরই জমায়েত রয়েছে, যার ফলে কিন্তু টান টান উত্তেজনাকর পরিস্থিতি সকাল থেকেই তৈরি হয়েছিল। সেক্ষেত্রে বেশ কিছু জায়গায় দুই পক্ষের মধ্যে হাতাহাতি এবং ক্যাম্প অফিস ভাঙচুরের মতন ঘটনা ঘটেছে। অপরদিকে যেটা দেখা গেল, কাঁথি ক্ষেত্রমোহনের সামনে কিন্তু যেটা দেখা গেল যে যে সমস্ত ইন্ডিভিজুয়াল প্রার্থী অর্থাৎ নির্দল প্রার্থী রয়েছে বা বিক্ষুব্ধ প্রার্থীরা রয়েছে, তাদেরকে কিন্তু তারা যেটা অভিযোগ করলেন যে তাদেরকে কিন্তু এই ভোট গ্রহণ কেন্দ্র থেকে বাইরে বের করে দেওয়া হয়েছে এবং ভেতরে ভোট ছাপ্পা করার চেষ্টা করা হচ্ছে, এমনই অভিযোগ তুলেছে তারা তৃণমূলের বিরুদ্ধে। যদিও তৃণমূলের পক্ষ থেকে এই সমস্ত অভিযোগ উড়িয়ে দেওয়া হয়েছে। তাদের দাবি যে এই সমস্ত গেটের মুখে পুলিশি পহরা রয়েছে, ভিতরে কেন্দ্রীয় বাহিনী রয়েছে, সেখানে প্রত্যেকটা ভোটার কার্ড চেক করে তাদেরকে পাঠানো হচ্ছে। যদিও ইতিমধ্যেই কিন্তু একজনকে গ্রেপ্তার করা হয়েছে, ভুয়ো ভোট দিতে যিনি এই ক্ষেত্রমোহন বিদ্যাভবনে এসেছিলেন তাকে ইতিমধ্যেই কাঁথি থানার পুলিশ গ্রেপ্তার করেছে এবং এখানে নিরাপত্তা যথেষ্ট আটোসাটো করা হয়েছে এই মুহূর্তে, কারণ ভোট প্রক্রিয়া শেষ হতে আর মাত্র আধ ঘন্টা বাকি। এখন এটাই দেখাচ্ছে এই আধ ঘন্টার মধ্যে আরো কোনো বড়সড় অপ্রীতিকর ঘটনা ঘটে না, সেক্ষেত্রে প্রশাসন কতটা সংযত রাখতে পারে এই সমস্ত দুই।
একেবারে ঋত্বিক, অর্থাৎ যাতে আর কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, আর মাত্র 20 মিনিট রয়েছে ভোট শেষ হতে এবং সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে বাহিনী থেকে পুলিশ, র্যাব সকলে মোতায়েন রয়েছে। কিন্তু বিজেপির তরফ থেকে শাসক দলের উদ্দেশ্যে বারবার অভিযোগ করা হচ্ছে। তৃণমূল বিধায়ক অখিল গিরি তিনি কি বলেছেন শুনুন।
এটা খুবই আশ্চর্যের ব্যাপার। এই প্রথম ভারত আমাদের দেশে, রাজ্যে কেন বলবো, আমাদের দেশে এই প্রথম কোপারেটিভ ইলেকশনে কেন্দ্রীয় বাহিনী দিয়েছে সুপ্রিম কোর্ট। এটা নজিরবিহীন ঘটনা। এটা ভারতীয় জনতা পার্টি শঙ্কর বেরা এগরার বিজেপির নেতৃত্ব মামলা করেছিল, যাতে ভেবেছিল যে ভোটটা বন্ধ করে দেওয়া হবে, কিন্তু কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হচ্ছে, এটা অত্যন্ত আমাদের কাছে লজ্জাজনক। এটা না, আমি মনে করি যে কেন্দ্রীয় বাহিনী কোনো কোপারেটিভ ইলেকশন, গ্রামের দিকে কোপারেটিভ ইলেকশন হচ্ছে, শহরে হচ্ছে, কোথাও কোনো প্রাণহানি হয়নি। দু চারটে বিক্ষিপ্ত ঘটনা বিধানসভা লোকসভায় হয়েছে, আমরা অস্বীকার করছি না। না, এর আগে কন্টাই কোপারেটিভ ব্যাংকে ভোট হয়েছে, রাজ্য সরকারের পুলিশ হয়তো ছিল না, অনেক কম ছিল, তাতেও তো কোনো কোপারেটিভ ব্যাংকের ভোট তো অনেক আগে হয়েছে, সেখানেও তো কোনো কেন্দ্রীয় বাহিনী নেই, সেখানে তো কোনো রাজ্য সরকারের পুলিশ দিয়ে ভোট হয়েছে, তাতে কোনো অশান্তি হয়নি।